খিচুড়ি এমন একটি খাবার যেটা খেতে কোনো উপলক্ষ লাগে না, কোনো ঋতু লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে শুধু মুড। আর সেই খিচুড়ির সাথে যদি থাকে ভর্তা, তাহলে তো আর কোনো কথাই নেই। আজকে আমি আমার খুবই পছন্দের একটি ভুনা খিচুড়ির রেসিপি শেয়ার করছি। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আর লাইক কমেন্টস করে পাশে থাকবেন। খিচুড়ি রান্নার জন্য আমি প্রথমেই একটি প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছি, বরবটি, আলু আর মিষ্টি কুমড়ো। আপনারা আপনাদের পছন্দের সবজি অ্যাড করতে পারেন। প্রথমে একটু লবণ আর হলুদ দিয়ে সবজিগুলোকে আমি একটু ভেজে নিব। চেড়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সবজিগুলোকে আমি কড়াই থেকে তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। এখন ওই তেলের মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে কয়েক টুকরো দারুচিনি, এলাচ আর একটি তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু টেলে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। তারপর একে একে এর মধ্যে মশলা বাটাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম আমি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ জিরা বাটা, মরিচ গুঁড়ো এক চামচ আর হলুদ গুঁড়ো এক চামচ। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দু তিন মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল ডাল। এখানে আমি আড়াইশো গ্রাম পোলাওয়ের চাল আর মুগের ডাল, মুসুরি ডাল মিলিয়ে আরও দেড়শো কি দুশো গ্রামের মতো হবে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে আমি একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, পানিটা ঝরে গিয়েছে। চাল ডালগুলোকে মশলার সাথে ভালো করে মিশিয়ে তিন চার মিনিট মতো ভেজে নিচ্ছি। আর দুই চামচ লবণ দিয়ে দিলাম, প্রয়োজন হলে পরে আরও দিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এত মাপঝোপ করে পানি দেই না, আমি অনুমান করে সবসময় পানি দিয়ে থাকি আর আলহামদুলিল্লাহ সেটা পারফেক্টই হয়। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রান্না করব চার পাঁচ মিনিট মতো, অথবা যতক্ষণ না এটা উতলিয়ে যায়। উতলিয়ে উঠলে আমি ঢাকনাটা তুলে একটু বাষ্পটা বের করে দিলাম আর চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দিলাম। আরও তিন চার মিনিট এভাবে রান্না করার পর যখন পানিটা টেনে চালের গা গা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। আর লবণটা টেস্ট করে আমি কিছুটা লবণে দিয়ে দিলাম।
হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না পুরো পানিটা টেনে যায়, অথবা চার পাঁচ মিনিট। আরও চার পাঁচ মিনিট পরে ফিরে এলাম। খিচুড়িটা কিন্তু ফুটে গিয়েছে, মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জালটা একদম লো করে দিয়ে ঢেকে রান্না করব আরও তিন চার মিনিট। এই যে দেখুন, খিচুড়িটা কিন্তু একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং ঝরঝরে হয়ে গিয়েছে। তো আমার খিচুড়ি কিন্তু একদমই তৈরি হয়ে গেল। খুব সহজেই ঝটপটে খিচুড়িটা তৈরি করা যায় আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমি আজকে মরিচ ভর্তা, চিংড়ি মাছ, ধনিয়া পাতা ভর্তা আর ডিম ভুনা দিয়ে খিচুড়িটি সার্ভ করেছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।